You hit a six, you walked towards the dugout, you didn't shake hands, they were standing. So was it something that was decided at the team meeting about the stance of the team regarding the post-match conventions that are followed?
See, I think we had perfect, our government and BCCI, we were aligned together, and rest we came here, we took a call, and I feel we came here just to play the game. I think we gave the proper reply.
Bharat Pakistan ম্যাচের ফলাফল ছাপিয়ে আলোচনার কেন্দ্রে হ্যান্ডশেক বিতর্ক। টসের আগে পাকিস্তানের অধিনায়ক সলমন আলী আঘার সঙ্গে হাত না মেলানোর জবাব আগেই দিয়েছিলেন Surya kumar yadav. এবার আবার মুখ খুলেছেন তিনি। খেলা শেষে সাংবাদিক বৈঠকে সূর্যকে প্রশ্ন করা হয়েছিল, ভারত কি খেলোয়াড়ি মনমানসিকতা দেখায়নি? জবাবে ভারতের অধিনায়ক বলেন, কিছু কিছু বিষয় শুধু খেলোয়াড়ি মনমানসিকতা দিয়ে বিচার করা যায় না, সেটাকে ছাপিয়ে যায়। আমরা পেহেলগাঁওর হামলার নিহতদের পরিবারের পাশে রয়েছি, ভারতের সাহসী সেনাবাহিনীর পাশেও রয়েছি। সূর্যের কথা থেকে পরিষ্কার ইচ্ছে করে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। খেলা শুরুর আগে টসের সময় প্রতিবাদ দেখিয়েছিলেন সূর্যেরা। পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘার সঙ্গে হাত মেলাননি তিনি। খেলা শেষেও পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি সূর্যরা। সতীর্থ শিবম দুবেকে সঙ্গে করেই সোজা সাজঘরে ফিরে যান তিনি। ভারতের বাকি ক্রিকেটার ও সাপোর্ট স্টাফরা সাজঘর থেকে নামেননি, অথচ সালমান সহ গোটা পাক দল অপেক্ষা করছিল ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে হাত মেলানোর জন্য। পাকিস্তানি ক্রিকেটাররা যাতে তাদের সাজঘরে যেতে না পারেন তার জন্য ভারতীয় ক্রিকেটাররা নিজেদের সাজঘরে ঢুকে দরজা বন্ধ করে দেন। কেন তারা হাত মেলাননি তার কারণও জানিয়েছেন Surya kumar yadav. তিনি বলেন, আমরা এখানে আসার সময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে খেলতেই আসছি আমরা। আমরা জবাব দিতে চেয়েছিলাম, ভারতের ক্রিকেট বোর্ড ও কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমরা একমত। এশিয়া কাপে ভারত পাক ম্যাচ শুরু হওয়ার আগে থেকে আলোচনা শুরু হয়েছিল। সমাজ মাধ্যম অনেকে দাবি জানিয়েছিলেন ভারতের উচিত ম্যাচ বয়কট করা। সূর্যরা খেলেছেন, ভারতের অধিনায়ক জানিয়েছেন সমাজ মাধ্যম থেকে দূরে ছিলেন তারা। সূর্য বলেন, আমরা ঠিক করেছিলাম সমাজ মাধ্যম থেকে দূরে থাকব। দুবাইয়ের মাটিতে পা দেওয়ার পরেই এই সিদ্ধান্ত নিয়েছিলাম, ফলে আমাদের কোনো সমস্যা হয়নি। পাকিস্তানের বিরুদ্ধে খেলেছেন তারা, পাকিস্তানকে দুরমুশ করে জবাব দিয়েছেন তারা। পাশাপাশি নিজেদের মতন করে প্রতিবাদও করেছেন সূর্যেরা।
To say something, I think it's a perfect occasion, and taking the time out, we stand by with the victims of the families of Pahalgam terror attack, and we express our solidarity. And also, the most important thing for me, we want to dedicate today's win to all our armed forces who showed a lot of bravery. And they hope they continue to inspire us all, and we give them more reasons on the ground whenever we get an opportunity to make them smile. Thank you.